Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my channel, it's me your Rashed Gamer and welcome to my another game play video. ও না না না, আজকে গেম প্লে ভিডিও না, welcome to my happy birthday video. তো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিও শুরু করা যাক। সো গাইস, আজকে আমার জন্মদিন ডিসেম্বরের 5 তারিখ। আর যারা যারা এখন আমাকে উইশ করেনি, কমেন্টে যে উইশ করেন। আর আমি একটা কমিউনিটি পোস্ট ছাড়ছি, আপনারা যাই দেখতে পারেন। আর গাইস, আজকের ভিডিও মূলত বানাচ্ছি আমার বার্থডে নিয়ে আর আমার ইউটিউবের ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও গাইস, এখানে কথাটা হচ্ছে যে আজকে 5 তারিখ ডিসেম্বরের, আজকে আমার জন্মদিন। আর আপনাদের সাথে এখনও অনেক কথা বাকি আছে, অনেক কিছু বলবো। আর আমি এতদিন ভিডিও দিতে পারি না, ওটা আগে বলি। তো গাইস, এখানে কারণটা হচ্ছে যে এখন আমার বার্ষিক পরীক্ষা চলতেছে। বার্ষিক পরীক্ষার জন্য আমি কয়েকদিন ভিডিও দিতে পারতাছি না। আমি ভাবছিলাম গেম প্লে ভিডিও দিব। গাইস, আমার বার্ষিক পরীক্ষা শেষ হবে 11 তারিখ, 11 তারিখে শেষ হবে ডিসেম্বরের। আর আজকে হচ্ছে 5 তারিখ আমার বার্থডে। আর বার্ষিক পরীক্ষার জন্য আমি ভিডিও দিতে পারিনি এতদিন। আর চেষ্টা করব বার্ষিক পরীক্ষার মাঝখানে একটা দুইটা ভিডিও দেওয়ার। আর আমার বন্ধুদের সম্পর্কে আপনাদেরকে একটু কথা বলি, শুনে কিন্তু কেউ হাসবেন না, কারণ এটা এমনি মজার বিষয় না, আমার জন্মদিন, তাই আমি আপনাদেরকে বলতাছি। ঘটনাটা হচ্ছে যে আজকে ডিসেম্বরের 5 তারিখ, আজকে আমাদের মনে হয় বাংলা প্রথম পরীক্ষা ছিল। হ্যাঁ, বাংলা প্রথমে পরীক্ষা ছিল। আর আজকে বিকালে অনেক ঘটনা ঘটবে আমার সাথে, আগে আপনাদেরকে সুন্দরভাবে বুঝে বলি। আজকে বিকালে আমি যখন ঘর থেকে বাইরে হবো, আমার বন্ধুরা আমাকে একদম মানে আটা ডিম যা পাবে সব আমারে মারবে। তাই আমি এখন ভয়ে ভয়ে বাড়িতে হবে ঘর থেকে। আমি আমার বন্ধুরা সবাই একদম প্রস্তুত আমার উপরে হামলা চালানোর জন্য। আমাকে আজকে সাবধানে বাড়িতে হবে ঘর থেকে, যেন ডিম আটা না খাইতে হয়। আর আজকে আমার বার্থডে উপলক্ষে আমি আপনাদেরকে একটা কথা বলি। আমার যখন বার্ষিক পরীক্ষা যখন একদম ফুল শেষ হয়ে যাবে, এরপর থেকে আমি আপনাদের জন্য চেষ্টা করব প্রতিদিন ডেলি ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব, যথেষ্ট আপনাদের জন্য প্রতিদিন ভিডিও দেওয়ার অনেকটাই চেষ্টা আছি আমি আদৌ। গাইস, আবারও বলি, আর আজকের ভিডিওটা শুধু আমার বার্থডে নিয়ে, অন্য কিছু নিয়ে না। আর গাইস, যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে আমাদের একটা সাবস্ক্রাইবার ফ্যামিলিতে ঢুকে যান, যোগ করেন। আগে একটা সাবস্ক্রাইব করতে হবে আর কি। আর গাইস, যারা যারা এখন আমাদের কমিউনিটি পোস্ট দেখেননি, যাই দেখে আসেন না, আমি একটু স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে।
তো গাইস, আপনারা তো সবাই দেখতে পেয়েছেন আমার কমিউনিটি পোস্টগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখালাম। আর আপনারা যারা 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 এখন ডাইরেক্ট দেখতে চান তাহলে আমার চ্যানেলে ঢুকি কমিউনিটি পোস্টে যাই, ওখান থেকে ক্লিক করে আপনারা পুরা টাইটেলটা পড়বেন, তাহলে আপনারা সব কিছু বুঝবেন। আর অনেকটাই বড় হবে আজকের ভিডিও, এতটাও না, 5 মিনিটের হতে পারে। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আবার বলছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আমাদের অনেকটা কাছে আছি আমরা 150 সাবস্ক্রাইবারের। আমরা এখন বর্তমান সাবস্ক্রাইবার হচ্ছে 124। গাইস, আপনাদের কাছে সব কথাই বললাম, আর আরেকটা কথা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে যে আপনাদের মধ্যে অনেকেই আছে আমার ফেস রিভিল নিয়ে কথা বলেন। আমি বারবার আপনাদেরকে অনেকবার বলছি আমার ফেস রিভিলটা আমি পরে করব। ধরেন আমার 100K সাবস্ক্রাইবারের মতো হলে আমি আপনাদের জন্য ফেস রিভিল করে ফেলবো। আমি অন্যান্য ইউটিউবারদের মতো বেইমান না যে বলবো যে 100K subscriber করবো, তারপরে 100K আসলে আবার আর করবো না, বলবো যে 1 মিলিয়ন হলে করবো না, এমনটা না, ডাইরেক্ট 100K। আর বেশি কিছু বলার নাই। আর আজকের ভিডিও এখানে রাখবো, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে অথবা গেম প্লে ভিডিওতে। আর আজকে এখানে রাখি, দেখা হবে পরবর্তী কোনো গেম প্লে ভিডিও। আর আল্লাহ হাফেজ, বাই বাই।